বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলবো সম্পূর্ণ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো আর স্কিপ না করে। আজকে আবারও কিন্তু পাওয়ার ভার্সেস বর্মনে একটা মারাত্মক road show, running road show হতে চলেছে। একটা জিনিস, পাওয়ার আর বর্মন মিউজিকের কি কখনো কম্পিটিশান শেষ হবে না? কখনো কি লড়াই থামবে না? আমরা যেখানেই দেখতে পাচ্ছি রোজ কোথাও না কোথাও পাওয়ার আর বর্মনের সেই পুরনো লড়াই, সেই পুরনো ইতিহাস একটার পর একটা লেগে চলেছে। আর যেখানেই যাচ্ছে দু ভাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু পাওয়ার বর্মন আরও একটা তিনটে সেটআপের মধ্যে একটা কম্পিটিশান রয়েছে, একটা road show, running road show রয়েছে উড়িষ্যার বালেশ্বরে, বালিয়াপালের পাশাপাশি ঠিক রয়েছে। আর যেটা উড়িষ্যার বালেশ্বরে দাগারা বক্স কম্পিটিশান আমরা দেখেছিলাম, সেই সেটআপটা কিন্তু পাওয়ার মিউজিকেরও লাগছে, বর্মন মিউজিকেরও লাগছে। কিন্তু বক্সটা বর্মন মিউজিকের কম লাগবে, কারণ বারো পিস বারো পিস বক্স নিয়ে দুজনই কিন্তু একটা মারাত্মক রানিং রোড শো করতে চলেছে। আজকে ঠিক বিকেল তিনটে থেকে শুরু হবে রানিং রোড শো, আর সন্ধ্যা আটটা পর্যন্ত চলবে running road show. Power Barman আর সঙ্গে থাকছে আরও একটা সেট আপ। টোটাল তিনটে সেট আপের মধ্যে একটা মারাত্মক রোড শো, মারাত্মক কম্পিটিশান হতে চলেছে। যেটা উড়িষ্যার বালেশ্বরের দাগারা বক্স কম্পিটিশান আমরা দেখেছিলাম, সেই লড়াই কি পরপর চলতে থাকছে। আজকে যেখানেই দেখছি পাওয়ার আর বর্মন, যেখানেই দেখছি পাওয়ার আর বর্মন, এই লড়াইটা কিন্তু একটা সত্যিকারের মন জয় করে নিচ্ছে। এদিকে ভালোও লাগছে, আর যেখানেই যাচ্ছে দু ভাই যাচ্ছে, পাওয়ার ভার্সেস বর্মন, দুজনের একটা সেই পুরনো লড়াই, পুরনো ইতিহাস, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এই লড়াইটা কিভাবে চলবে, কতদিন চলবে সেটা আমরা দেখতে থাকবো। আর যাই বলো না কেন, কে ভালো রেজাল্ট করে, আবারও পাওয়ার ভার্সেস বর্মনের সেই লড়াই, পাওয়ার ভালো বাজায় না বর্মন ভালো বাজায়, কে কম্পিটিশানে ভালো রোড শো করতে পারে আর কে ভালো মানুষকে নাচাতে পারে, আর সবাই চোখ রাখো। আর তারপরে একটা কথা বলি, পাওয়ার মিউজিকের কিন্তু আবারও একটা সেট আপ বেরিয়ে যাচ্ছে আজকে গোডাউন থেকে। আজকে বিকেলবেলার দিকে গোডাউন থেকে আবারও একটা সেট আপ বেরোচ্ছে, উড়িষ্যার দিকে রওনা হবে। কেন তোমাদেরকে বলেছিলাম যে উড়িষ্যাতে পরপর কিন্তু পাওয়ার মিউজিকের সাত থেকে আট দিন টানা বুকিং, টানা কম্পিটিশান রয়েছে, টানা আপডেট রয়েছে পাওয়ার মিউজিকের। আবারও একটা সেট আপ যাচ্ছে, পরপর দুখানা সেট আপ বেরিয়ে গেছে পাওয়ার মিউজিকে যাচ্ছে। আর চলো তোমরা সবাই চোখ রাখো পেজে, আর আজকের রোড শোতে কে ভালো বাজায়, আজকের রোড শোতে কে ভালো নাচাতে পারে উড়িষ্যাবাসীকে, আমরা সবাই চোখ রাখবো। আর ইউটিউবে সবাই যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করে রাখো। নতুন কিছু আপডেট আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আমি আপডেট পৌঁছে দেবো। আর বিশেষ করে আজকে রোড শোতে কে ভালো বাজাবে, পাওয়ার নাকি বর্মন না নতুন সেট আপ, কোন সেট আপটা ভালো বাজাবে তোমরা সবাই চোখ রাখো। আর কে নতুন রেকর্ড করতে পারে, পাওয়ার নাকি বর্মন। তো চলো বন্ধুরা, সবাই চোখ রাখো, সবাই সাবস্ক্রাইব করে রাখো, নতুন কিছু ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দেবো। তো সেখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।